আমরা ঘূর্ণিঝড় রেমালের কিছু প্রভাব এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এমন কিছু ঘটনা এবং দৃশ্য দেখাবো আমরা। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন ভয়েস অফ ক্যালকাটায় দেখে এসে শুনে আসি বিস্তারিত। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে লন্ডভন্ড হয়ে গেছে যেন দেশ বিদেশের বিভিন্ন এলাকা। বিশেষ করে বাংলাদেশ উপকূলবর্তী এলাকার একশো উনিশটি উপজেলায় প্রায় চল্লিশ লক্ষ মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভেসে গেছে অনেক বসত ঘর, মাছের ঘের এবং সড়ক চলে গেছে পানিতে, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি, বিদ্যুৎহীন বিদ্যুৎহীন হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা। টানা আটত্রিশ থেকে বিয়াল্লিশ ঘন্টা ধরে চলা রেমালের প্রভাবে এবং ঝড় বৃষ্টিতে প্রায় একষট্টি লক্ষ গ্রাহক ছিল বিদ্যুৎহীন। বাংলাদেশের ভারতে চুয়ান্ন জনের মৃত্যু হয়েছে, বাংলাদেশে একত্রিশ জনের মৃত্যু হয়েছে এবং ভারতের একটি একটি প্রদেশে পাহাড় ধসে ব্যাপক মানুষের মৃত্যু হয়। আটত্রিশটি হরিণেরও মৃতদেহ উদ্ধার করেছে বিভিন্ন দপ্তর। রেমালের প্রভাবে বেশ কিছু এলাকা ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে। রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত দুর্যোগপূর্ণ এলাকা পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পটুয়াখালী গলা কলাপাড়া সহ বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তিনি এবং স্থানীয় একটি মাঠে তিনি বক্তব্য রাখেন। এ সময় দুর্যোগপূর্ণ এলাকার মানুষের মধ্যে ত্রাণ সহায়তা প্রদান করেন। প্রধানমন্ত্রীর সাথে বিভিন্ন দপ্তরের মন্ত্রী, উপমন্ত্রী ছাড়াও সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী তার বক্তব্য বলেন, স্বাধীনতা যুদ্ধে যুদ্ধে যেমন বীর সেনারা সংগ্রাম করে দেশ দেশে স্বাধীন সম্পর্ক রক্ষা করেছে, আজ অনেক মা বোনের ইজ্জতের বিনিময় এবং বীর সন্তানেরা আজকে এই দেশে অনেক দেশ স্বাধীন স্বাধীনতায় অনেক অগ্রগামী ভূমিকা পালন করেছে। আজ বঙ্গবন্ধুর স্বপ্নে স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে চলেছে দেশ। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে কাজ করছেন তিনি। বিভিন্ন দুর্যোগে বাংলাদেশ সরকার কাজ করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় শেল্টার রুম সহ বিভিন্ন সময় ক্ষতিগ্রস্ত মানুষের বা পুনর্বাসনে কাজ করে গেছে। এবারে রেমালের প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকায় পর্যায়ক্রমে পুনর্বাসন করা হবে বলেও আশ্বস্ত করেন তিনি। প্রধানমন্ত্রীকে পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন উপকূল এলাকার মানুষজন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
নেত্রী আছে, আরে আছে, এই আছে তো, থামো, এই গরমের মধ্যে আর কষ্ট দিও না।
আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার ভাই বোনেরা এবং আমাদের আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইয়েরা, এবং এই দুর্যোগে যারা সহযোগিতা করেছে, মানুষের পাশে দাঁড়িয়েছে, আমাদের নির্বাচিত প্রতিনিধি, অসামরিক, সামরিক প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারী, আমাদের যারা জনপ্রতিনিধি, সবাইকেই আমি ধন্যবাদ জানাই যে এই দুর্যোগের সময় মানুষের পাশে সকলে দাঁড়িয়েছেন। কাজে এই দুর্যোগের আমি আপনাদের সামনে হাজির হয়েছি দেখার জন্য, কারণ আমি জানি যে আমাদের দেশে এই বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এটা প্রকৃতির নিয়মে আসে, কিন্তু মানুষের জীবন মান বাঁচানো সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। জিনিস গেলে পাওয়া যায়, কিন্তু মানুষের জীবন গেলে পাওয়া যায় না। তা আজকে আমি আপনাদের কাছে এসেছি। আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নেতৃত্বে আমরা এই দেশ স্বাধীন করেছি। জাতির পিতা দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন, মানুষের কল্যাণেই তিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন। সারাটা জীবন জেল, জুলুম, অত্যাচার সহ্য করেছে, সহ্য করেছিলেন শুধু বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই ত্রিশ লক্ষ শহীদের প্রতি, দুই লক্ষ মা বোনের প্রতি, যারা যাদের আত্মত্যাগ আমাদের মহান মুক্তিযুদ্ধে বিজয় এনে দিয়েছে। আমি অত্যন্ত বেদনার সঙ্গে স্মরণ করি পঁচাত্তরে পনেরোই আগস্ট, যেদিন আমি হারিয়েছি আমার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব সহ আমার ভাই কামাল জামাল রাসেলকে, যাকে ঘাতকের দল নির্মমভাবে হত্যা করেছিল। এই চুপ, স্লোগান না, যাদেরকে নির্মমভাবে হত্যা করেছিল, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। বঙ্গবন্ধু চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবে, মানুষের জীবন মান উন্নত করবে। আওয়ামী লীগ সরকার আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে, আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছেন, আমাদের আবার সেবা করার সুযোগ দিয়েছেন, সেজন্য আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা রইল। আজকে ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই দুর্যোগ দুর্বিপাকে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি। ধারাবাহিকভাবে গণতন্ত্র আছে বলেই মানুষের আর্থসামাজিক উন্নতি হয়। দেশের উন্নতি আজকে বলার কিছু নেই, আপনারা নিজেরাই জানেন। আমরা রাস্তাঘাট, পুল, ব্রিজ করে দিয়ে আপনাদের যোগাযোগের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা সব করে দিয়েছি। সেই রেবেলা ঝড় এবং জলোচ্ছ্বাস, এবারে জলোচ্ছ্বাস খুবই অস্বাভাবিক জলোচ্ছ্বাস হয়েছে। আমি ধন্যবাদ জানাই যে আমরা সাইক্লোন শেল্টার করেছি, সেখানে মানুষ নিরাপদ আশ্রয় পেয়েছে। দুর্যোগ সহনীয় ঘর, ভূমিহীন কৃষক যারা গৃহহীন তাদের মধ্যে বিতরণ করেছি, যে কারণে মানুষ অন্তত আশ্রয়ের জায়গা পেয়েছে, পশু পাখি আশ্রয়ের ব্যবস্থা আমরা করে দিয়েছি।
আমরা চাই যে এই দুর্যোগ থেকে আমাদের এই অঞ্চলের মানুষ যেন মুক্তি পায়, কারণ আমরা জানি এই অঞ্চলটা সবসময় দুর্যোগ প্রবণ। ইতিমধ্যেই যে সমস্ত রাস্তাঘাট ভেঙে গেছে সেগুলি মেরামত করার ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি বাঁধ যেগুলি ভেঙে গেছে বাঁধ নির্মাণের কাজ ইতিমধ্যে আমরা শুরু করে দিয়েছি, যাতে বর্ষার আগেই আমরা এই বাঁধগুলি নির্মাণ করে জলোচ্ছ্বাস বা পানির হাতে মানুষকে বাঁচাতে পারি সেই ব্যবস্থা আমরা নিয়েছি। তাছাড়া যাদের ঘর বাড়ি ভেঙে গেছে ইতিমধ্যে আমরা খোঁজ নিতে বসেছি। তাছাড়া আমি এরপরেই আবার সকলের সঙ্গে বসবো, প্রশাসনের বসবো, যাতে করে যেখানে যেখানে যাদের বাড়ি ঘর ভেঙেছে তারা সেই ব্যবস্থাও ইনশাল্লাহ আমি করে দেবো। অন্তত এইটুকু ভরসা আপনারা রাখবেন। জলোচ্ছ্বাসের কারণে অনেক পুকুরের পানি নোনতা হয়ে গেছে, কোনো কোনো জায়গায় বাসের গেট থেকে শুরু করে অনেকগুলি ভেসে গেছে। যে সমস্ত
পরিবর্তনে কাজ করে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে। আপনারা নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করেছে।